রহিম। আজ আমরা করছি টমেটোর চাটনি। তেঁতুল টমেটো দিয়ে আমরা মজাদার একটা চাটনি বানাবো। প্রথমে দিলাম সরিষার তেল, তারপরে দিব আমি আস্ত পাঁচফোড়ন সরিষার তেলে। সরিষার তেলে দিব শুকনো মরিচ, তেলের মধ্যে দিব তেজপাতা, তারপরে দিব যেন তেল না ছিটে এই জন্য দিচ্ছি লবণ। এখন হালকা একটু নাড়তে থাকবো, চুলাটা একটু কমিয়ে দিচ্ছি। এখন আমি হালকা একটু রসুন বাটা দেব। রসুন থেতো দিলে বেশি ভালো হয়, যেহেতু এখন নতুন রসুন থেতো করা যায় না, থেতো করতে গেলে স্লিপ করে, এই জন্য আমি একটু বাটা রসুন দিয়েছি। ওর সাথে এখন আমি একটু হালকা গুঁড়ো মশলা দিব। দিলাম মরিচের গুঁড়া একটু, দিলাম হলুদ, দিলাম একটু হালকা ধনিয়া। এখন আমি দুই কিলোর মতো টমেটো ঢেলে দিব। টমেটোটা এক দুই মিনিট একটু নাড়তে হবে। তারপর আমি দিব, এখন দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম তেঁতুলের কাঠ। তেঁতুলটাকে হালকা ভিজিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আবার একটু নাড়তে হবে, চুলাটাকে বাড়াতে হবে। দিব? হ্যাঁ, দুই মিনিট হয়ে গিয়েছে। এখন আমি সাড়ে তিনশো গ্রাম আখের গুড় দেব। আখের গুড় দিয়ে কতক্ষণ নাড়তে থাকবো।
নাড়তে নাড়তে পানি বের হবে, তেঁতুল থেকেও পানি আসবে, টমেটো তো পানি আলা পানি আসতেই থাকবে। আধা ঘন্টা পর আমি একটু জিরের গুঁড়া, একটু পাঁচফোড়নের গুঁড়া আর একটু বিট লবণের গুঁড়া দিয়ে এটাকে নামিয়ে নেব। এখন এটা খোলাই থাকবে, আধা ঘন্টা পর্যন্ত জাল হতে থাকবে। তো আমার চাটনি প্রায় হওয়া শেষ। এখন আমি লাস্ট একটু মশলা দিব, মানে বিট লবণ দিচ্ছি একটু, হালকা একটু দিচ্ছি, হালকা একটু জিরার গুঁড়া, আমার হাতের একটা আন্দাজ মতো দিচ্ছি, হালকা একটু পাঁচফোড়নের গুঁড়া, এক দুই আঙ্গুল এক চিমটি। এখন আমার চাটনি বানানো শেষ, আলহামদুলিল্লাহ। এখন আমি পরিবেশন করব। এই হচ্ছে আমার সেই টমেটোর চাটনি, ভাতের সাথে ডালের সাথে আমরা খাই। বিশেষ করে আমরা বরিশালের মানুষ, আমাদের খাওয়ার সময় একটু চাটনি একটু আচার লাগবেই। এই তো আমার চাটনি বানানো শেষ। Bye bye.